তোমাদের সঙ্গে তোমাদের টেস্ট এবং ফাইনালে আসতে পারি এই ধরনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মে ফোর্থ আন্দোলন বা 4ঠা মে আন্দোলনের কারণ ও প্রকৃতি নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নটি যেহেতু তোমাদের এবছর ফাইনাল পরীক্ষা আসার খুবই সম্ভাবনা রয়েছে, তাই প্রত্যেককে বলবো একদম ভিডিওটা মিস করো না, সম্পূর্ণ উত্তরটা দেখে নিয়ে খাতায় লিখে নাও। আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। দেখতে থাকো। ভার্সাই সন্ধির দ্বারা জাপানকে শানটুং প্রদেশের অধিকার দান করা হলে চীনের পিকিংয়ে 5000 ছাত্র যে বিক্ষোভে সমাবেশ করে তা মে ফোর্থ আন্দোলন নামে পরিচিত। আসলে প্রথম বিশ্বযুদ্ধের শেষে চীনের শানটুং প্রদেশটিকে জাপান ভার্সাই সন্ধির 21 দফা শর্তের অন্যতম শর্ত হিসাবে লাভ করলে চীনের অখণ্ডতা, সংহতি বা সার্বভৌমত্ব বিনষ্ট হয়। এতে ক্ষুব্ধ হয়ে চীনের ছাত্র ও বুদ্ধিজীবী গোষ্ঠী 1919 খ্রিস্টাব্দে 4 মে যে আন্দোলন করেছিল তা মে ফোর্থ বা 4ঠা মে আন্দোলন নামে পরিচিত। এবার আমরা দেখে নেব মে ফোর্থ আন্দোলনের কারণ কী ছিল। এক নম্বর কারণ দেখো, অনুবাদ গ্রন্থ ও পত্রিকার প্রভাব। বিভিন্ন দেশের দর্শন, গণতন্ত্র, সমাজতন্ত্রবাদ ও বিজ্ঞান চেতনা বিষয়ক গ্রন্থগুলি চীনা ভাষায় অনুদিত হতে শুরু করে। পানকোয়া ভাষায় অনুবাদিত হয় জাগরণ, জ্ঞানের আলো, নতুন অরণ্য প্রভৃতি পত্রিকাগুলি ছাত্রছাত্রীদের মনে গভীর প্রভাব বিস্তার করেছিল। 2 নম্বর পয়েন্ট দেখো, বুদ্ধিজীবীদের ভূমিকা। চীনের বুদ্ধিজীবী গোষ্ঠী বিশেষত পিকিং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সেনতুং সিউ নতুন অরণ্য পত্রিকার সম্পাদক রূপে চীনের যুব সমাজে নতুন সাংস্কৃতিক ভাবাদর্শের প্রচার করেন। 3 নম্বর পয়েন্ট দেখো, ভার্সাই সন্ধির দায়িত্ব। ভার্সাই সন্ধিতে চীনের অখণ্ডতা বিনষ্ট করা হয়। জাতীয় স্বার্থ বিরোধী ভার্সাই সন্ধির বিরুদ্ধে তাই সমগ্র চীন জুড়ে প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল সংগঠিত হয়। 4 নম্বর পয়েন্ট দেখো, আর্থসামাজিক ও সাংস্কৃতিকরণ। আলোচ্য সময়ে চীনের অধিবাসীদের মনোজগতে যে আর্থসামাজিক ও সাংস্কৃতিক বিপ্লব ঘটেছিল তা মে ফোর্থ আন্দোলনের পথকে প্রশস্ত করেছিল। এর সঙ্গে আমি দুটো বৈশিষ্ট্য অ্যাড করে নেওয়ার জন্য তোমাদের সাজেস্ট করব। যেমন দেখো, মে ফোর্থ আন্দোলনে কয়েকটি বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। বৈশিষ্ট্য, জাপানি পণ্য বয়কট। চীনের সাংস্কৃতিক বিপ্লবের নেতারা এই আন্দোলন চলাকালীন প্রতিবাদস্বরূপ জাপানি পণ্য বয়কট প্রভৃতি কর্মসূচি গ্রহণ করে। দ্বিতীয়ত, যৌথ স্বার্থের প্রকাশ। এই আন্দোলনের ফলস্বরূপ জাতীয় ও শ্রেণী স্বার্থের প্রকাশ ঘটে। প্রকৃতি দেখে নাও। এরপর মে ফোর্থ আন্দোলনের প্রকৃতি বিশ্লেষণ করলে দেখা যায় যে ছাত্র বুদ্ধিজীবীদের আন্দোলন, মে ফোর্থ আন্দোলন ছিল ছাত্র বুদ্ধিজীবীদের আন্দোলন। দ্বিতীয়ত, আর্থসামাজিক ও সাংস্কৃতিক বিপ্লব। সেই সময় চীনের অধিবাসীদের মনোজগতে যে আর্থসামাজিক ও সাংস্কৃতিক বিপ্লব ঘটেছিল তার চরম পরিণতি ছিল মে ফোর্থ আন্দোলন।
3 নম্বর পয়েন্ট দেখো, রাজনৈতিক আন্দোলন। বুদ্ধিজীবীদের দ্বারা গড়ে তোলা আন্দোলন ক্রমশ সাংস্কৃতিক দিক থেকে রাজনৈতিক চরিত্র লাভ করে। আমরা একদম উত্তরটি শেষ পর্যায়ে চলে এসেছি, এরপর আমি মূল্যায়ন দেব। দেখো, মে ফোর্থ আন্দোলন চীনের ভৌমিক অখণ্ডতা রক্ষার পাশাপাশি আধুনিকীকরণের পথকেও প্রশস্ত করেছিল। এছাড়া এই আন্দোলনের প্রভাবে চীনা দেশীয় সাহিত্যের মানবতাবাদ, রোমান্টিকতাবাদ, জাতীয়তাবাদ প্রভৃতি ভাবধারার অনুপ্রবেশ ঘটে। আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের জন্য তাড়াতাড়ি সাজেস্টিভ ভিডিও নিয়ে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পরীক্ষার আগে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।